পৃথিবীর সব মিষ্টিকে যদি আমার সামনে সাজিয়ে দেওয়া হয় আর বলা হয় যে কোনো একটা মিষ্টি তুলে নিতে, তাহলে আমি চোখ বন্ধ করে গুলাব জামুনটাই তুলে নেব। তবে শুধু আমি নয়, আমার দুই ছানাও গুলাব জামুনের পরম ভক্ত। আর যেদিন থেকে জানতে পেরেছি আটা দিয়েও এরম রসে টইটুম্বুর gulab jamun বানানো যায়, সেদিন থেকে গোলাপ জামুনের প্রতি ভালোবাসাটা যেন আরো বেড়ে গেছে। এক কাপ আটায় এক কাপ গুঁড়ো দুধ, ছোট চামচে চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর দু চামচ ঘি ভালো করে একসাথে মেখে নিতে হবে। এবার এটা ঢাকনা দিয়ে রেখে মিষ্টির রস তৈরি করার জন্য দু বাটি চিনিতে আড়াই বাটি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। চিনির রসটা হালকা লালচে কালার আর একটু চিটালো ভাব এলেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবার আটা দিয়ে যে গুলাব জামুনের শুকনো প্রিমিক্সটা রেডি করেছিলাম, অল্প দুধ দিয়ে ওটাও ভালো করে মেখে নিতে হবে।
তবে
মাথায় রাখতে হবে ডোটা বেশি শক্ত করা যাবে না, আবার একদম নরমও করা যাবে না। এবার ছোট ছোট লেচি করে লম্বা গোল যে কোনো শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম লো রেখে একটু ধীরে সুস্থে ভাজতে হবে যেন ভেতর অবধি ঠিকঠাক ভাজা হয়।
গ্যাসে
এবার লাল লাল করে ভাজা হয়ে গেলেই তুলে নিয়ে মিষ্টির রসে গরম গরম ছেড়ে দিতে হবে। চার পাঁচ ঘন্টা এইভাবে গরম রসের মধ্যে রেখে দিলেই তৈরি হয়ে যাবে রসে টইটুম্বুর gulab jamun.
হবে।
সবচেয়ে প্রিয় মিষ্টি যদি এত সহজে বাড়িতে বানানো যায় তাহলে আর চিন্তা, শুধু খেয়াল রাখতে হবে সুগারটা যেন না আসে।
কি?